পিজি মেডিকেল হল উদ্বোধন হলো আজকে এবং একটা পলিক্লিনিক, এবং এখানে দেখছি প্রচুর রুগী দেখছি এবং সম্পূর্ণ বিনামূল্যে আজকে যেহেতু উদ্বোধনের দিন। ডক্টর আব্দুল ওদুদ গাজীর বাবা বসে আছেন।
তো টাকি প্রথমে পড়তো টাকি রামকৃষ্ণ মিশন, তারপর টাকি গভর্নমেন্ট হাই স্কুল, তারপর আলামিন মিশন।
এবং এতই মেধাবী, যখন ক্লাস সেভেন এইট বা নাইনে পড়তো তখন থেকে বলতো আমি ডাক্তার হব। ছাত্র জীবনে সে মেধাবী ছাত্র ছিল এবং বর্তমানে সে একজন দক্ষ ডাক্তার। এখানে দেখো কত রুগী দেখছে এখানে উদ্বোধনের দিনে এবং বিনামূল্যে রোগী দেখছে এবং বিনামূল্যে রোগী দেখছে। বলো,
আমি এখন এসএসকেএম হসপিটালে আছি যুক্ত, ওখানে মেডিসিন ডিপার্টমেন্টে house physician. SSKM hospital থেকেই এমবিবিএস পাস করেছি। এখন আমি এই আমাদের এলাকা, নিজস্ব এলাকা, এখানে অনেক মানুষ আছে যাদের মানে মিনিমাম যতটুকু হেলথ মানে সাপোর্ট বা হেলথ সার্ভিস দরকার অনেকেই পায় না। আমি আজকেই দেখছি এখানে ফ্রি একটা হেলথ চেক আপ আমি করছি আজকে।
কেমন লাগছে আপনার ছেলে যে একজন এত বড় ডাক্তার, আপনার কেমন লাগছে?
সেটা ভালোই। আমার তো ছোটবেলা থেকে ওরা যখন লেখাপড়া শিখতো তখন আমার নতুন ইয়ে ছিল, স্বপ্ন ছিল যে আমরা প্রত্যন্ত গ্রামে বাস করি, গ্রামের মানুষ তারা চিকিৎসার দিক অনেক পিছিয়ে। হ্যাঁ, অতএব গ্রামের মানুষ, দুস্থ মানুষ আসবে, এসে বলবে ডাক্তারবাবু আমি খুব কষ্ট পাচ্ছি, হ্যাঁ আমাকে একটু দেখে দাও। দেখে দিয়ে সুস্থ হয়ে যখন খবরটা নিয়ে আসবে তখন আমার গর্বে বুক ভরে যাবে। একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবে রূপ নিল, এটা আমি খুব আনন্দিত।
হ্যাঁ, সত্যি একটা স্বপ্ন। যেহেতু আমি একজন শিক্ষক, আমাদের পাড়ার ছেলে, আমি কাছে থেকে দেখেছি, মেধাবী ছাত্র, তার প্রমাণ যে সে ডক্টর হয়ে মানে সে দেখিয়ে দিল। এবং সে যেটা যারা ছাত্রছাত্রীরা যারা ভিডিওটা অবশ্যই দেখবে, তোমরা যখন রচনা লেখো বড় হয়ে কি হবে, অনেকে কিন্তু লেখো বড় হয়ে ডাক্তার হবো, এরকম যেন বাস্তবে রূপ নেয়, সেই আশীর্বাদ থাকলো।
আমাদের Hasnabad P G medical hall and polyclinic, যেটা হাসনাবাদে এটা ওপেন হয়েছে, এটা সত্যি খুব গর্বের বিষয় এবং সব থেকে এটা একটা খুব নিড বেসিস। এটা মানে যেহেতু হাসনাবাদ যে আমাদের হাসনাবাদের প্রত্যন্ত অঞ্চলের যে মানুষগুলো পিজি হসপিটালে যাওয়ার পরে তাদের যে হ্যাজার্ড, যে তাদের গ্যাদারিং, যে পরিবেশটা ফেস করতে হতো এবং প্রপার ট্রিটমেন্ট পেতো না, তো আজকে এটা অনেক অনেক সম্ভব হয়েছে। এটা আমাদেরই ভাই এবং আমাদের এলাকার ছেলে ডাক্তার আব্দুল ওদুদ গাজী, যে বর্তমান পিজি হসপিটালে কর্মরত, তার তত্ত্বাবধানে এবং তার সহযোগিতায় এবং তার উৎসাহে আজকে এই জিনিসটা হাসনাবাদে মোটামুটি প্রতিষ্ঠিত হয়েছে। এবং এখানে পিজি হসপিটালের একদম পুরো নাম করা বর্তমান কর্মরত যেসব ডাক্তারবাবুরা আছেন তারা এখানে চিকিৎসা মানে চিকিৎসা করবেন এবং আমাদের এলাকার যত প্রত্যন্ত যেসব মানুষগুলো আছে, আজকে এই একজন আমাদের বাবু আছে।
যে আমাদের এরকম করে দেখতে পেয়েছেন যে এর আগে আমাদের পাড়ার ছেলে ডাক্তার হবে?
না না, আমরা দেখিনি, এই প্রথম দেখলাম। মোটামুটি আমার খুব ভালো লেগেছে।
দেখো আমাদের পাড়ার ছেলে, আমাদের আমলানি বাড়ি, আমাদের আমলানির গর্ব, আমলানির অহংকার, যে এত বড় ডাক্তার হবে একে কোনোদিন আমরা ভাবতে পারিনি।
ভালো লাগছে, আমাদেরই ভাইপো একটা বড় ডাক্তার হয়েছে, পিজি হসপিটালে সে ডাক্তারে কর্মরত আছে। আজকে হাসনাবাদের মানুষের সাহায্যার্থে সে এখানে একটা বড় মেডিকেল হল খুলেছে এবং পিজি হসপিটালের সমস্ত বড় বড় ডাক্তারবাবুরা আসবে। এখানকার প্রান্তিক যেসব পেশেন্ট আছে তাদেরকে দেখভাল করার জন্য এবং তাদের প্রকৃত শুশ্রূষা দেওয়ার জন্য। এতে আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
ঠিক আছে, এগুলোর জন্য আমাদের ডাক্তারবাবু আমাদের পাড়ার ছেলে, গ্রামের ছেলে, আমাদের ভাই, নিজেদের ভাই, তার প্রচেষ্টা এরকম একটা প্রতিষ্ঠান করা হয়েছে যাতে এই সমস্ত মানুষগুলোকে তাদের কাছে পৌঁছে দেওয়া যায় এবং পরবর্তীতে আমাদের এখানকার এইরকম এইসব চাষিদের মধ্যে যেসব লোকগুলো তাদেরকে খুব সহজে স্মুথলি তাদের এখান থেকে রেফার করা যায় এই ট্রিটমেন্টে দেওয়ার জন্য। আমরা এই ভিডিওর মাধ্যমে বলতে চাইছি যাদের কাছে পৌঁছাচ্ছে এই ভিডিওটাকে প্লিজ শেয়ার করবেন, কারণ এটা হেলথ রিলেটেড এবং খুব হচ্ছে একটা নিড বেসিস ভিডিও। কারণ যাদের কাছে পৌঁছে তারা মানে তারা খুব সত্বর যোগাযোগ করবেন। হাসনাবাদ দেবী সিনেমা হল পার্শ্ববর্তী এই ডাক্তার যেটা আমাদের পিজি মেডিকেল অ্যান্ড পলিক্লিনিক যেটা হয়েছে সেখানে এসে আমাদের যে টিম আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের প্রপার হেলথ ট্রিটমেন্ট করবো, প্রপার সাজেস্ট করবো এবং প্রপার গাইড দেবো আমাদের।
ঠিকই বলেছি, সত্যি তাই। বাস্তবে যেগুলো আমরা দেখছি বাস্তবে এটা অবশ্যই সাফল্য হবে। সবাইকে ধন্যবাদ, welcome. আচ্ছা।